Right aim YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমি এনটিপিসি পরীক্ষার জন্যে Number System হইতে কিছু অঙ্ক করাবো। আগে একটা ভিডিও আমি দিয়েছি, আজকে আমি আর একটা ভিডিও দিতে চলেছি। তো তোমরা তো আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম প্রশ্ন দেখো, বলেছে পাঁচ আট ছয় সাত দুই তিন সংখ্যাটিতে ছয়ের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত? দেখো কি দিয়েছে, পাঁচ আট ছয় সাত দুই তিন, পাঁচ আট ছয় সাত দুই তিন বলেছে ছয়ের স্থানীয় মান। তাহলে ছয়ের স্থানীয় মান কত হবে? দেখো প্রথমে ছয়, দেখো এখানে ছয়, ছয় লেখো, এবং ছয়ের পর যে কটা সংখ্যা থাকে সেই কটা শূন্য বসিয়ে দাও। এটাই হয়ে গেল ছয়ের স্থানীয় মান। প্রথমে ছয় বসাবে, ছয়ের পর যে কটা সংখ্যা থাকবে সে কটা শূন্য, এটা হয়ে গেল ছয়ের স্থানীয় মান। এরপর কি বলেছে, ছয়ের প্রকৃত মান। ছয়ের প্রকৃত মান কি? যার প্রকৃত মান বলবে সে স্বয়ং তারই প্রকৃত মান, মানে ছয়ের প্রকৃত মান ছয়ই হবে। এরপর কি বলেছে, পার্থক্য মানে মাইনাস, ছয় আর চারে দশ, এক আর নয় দশ, এক আর নয় দশ পাঁচ, পাঁচ নয় নয় চার, এটা অ্যান্সার। ওকে, এর পরের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে ছয় ছয় তিন ছয় তিন চার সাত দুই এক, ছয় তিন চার সাত দুই এক। বলেছে সাতের স্থানীয় মান কত? তাহলে সাতের স্থানীয় মান কত হবে? সাতের স্থানীয় মান প্রথমে সাত বসাও, আর সাতের পরে কটা সংখ্যা? দুটো সংখ্যা, দুটো শূন্য, তাহলে সাতশো। সাতের স্থানীয় মান সাতশো। ওকে, এর পরের অঙ্কটা দেখো কি বলেছে, বলেছে যখন একটি সংখ্যার সাথে একটি সংখ্যা ধরি এক্স ধরে নি এক্স, ঠিক আছে, এর সাথে নয়শো এর পঁয়ত্রিশ শতাংশের, এর সাথে বলছে নয়শো এর পঁয়ত্রিশ শতাংশ মানে পঁয়ত্রিশ বাই একশো, পঁয়ত্রিশ বাই একশো, একশো শতাংশের নয় ভাগের সাত ভাগ, নয় ভাগের কত ভাগ? সাত ভাগ, ঠিক আছে, সাত ভাগের সাথে যোগ করা হলো, কি করা হলো? যোগ করা হলো, মানে এই এক্সের সাথে যোগ করা হলো। ওকে, বলেছে যোগফল তিনশো পঁচিশ, যোগফল কত? তিনশো পঁচিশ। দেখো এক্স যোগ কাটাকাটি করো, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, নয় নয় কাটা, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন সাতে একুশ, বাইশ তেইশ চব্বিশ সমান সমান তিনশো পঁচিশ। তাহলে এক্স সমান কী হবে? তিনশো পঁচিশ মাইনাস দুইশো পঁয়তাল্লিশ, এক্স সমান কত? আশি। এটাই অ্যান্সার। ওকে, এর পরের অঙ্কটা দেখো, তিনের পাওয়ার পঁয়ষট্টি, তিনের পাওয়ার পঁয়ষট্টি গুণ চিহ্ন ছয়ের পাওয়ার ফিফটি নাইন, সাতের পাওয়ার সেভেন্টি ওয়ান, ঠিক আছে। এখানে বলেছে একক ঘরের সংখ্যা কত, একক ঘরের সংখ্যা বের করতে বলেছে। যখন এই টাইপের অঙ্ক থাকবে মনে রাখবে, যখন তিন এবং সাত থাকবে, তিন এবং সাত মানে তিন আর সাত যদি থাকে, এদের পাওয়ারকে সবসময় চার দিয়ে ভাগ করব, এদের পাওয়ারকে চার দিয়ে ভাগ করব এবং ভাগ শেষটাকে নেব। তাহলে দেখো এখানে তিন আছে সাত আছে, তিন আছে সাত আছে, তাহলে কি বলেছি এর পাওয়ারটাকে, এর পাওয়ারটা কত? পঁয়ষট্টি, একে চার দিয়ে ভাগ করব, চার এককে চার পঁচিশ, চার ছয় চব্বিশ। এবং ভাগ ফল না, এই ভাগ ফলকে নেবো না, ভাগ শেষ নেব। ভাগশেষ কত? এক। তাহলে এই তিনের পাওয়ার এক বসিয়ে দাও, গুণ চিহ্ন একে রেখে দাও, সাত লেখো, সাতের পাওয়ার একাত্তর, তাহলে একাত্তরকে চার দিয়ে ভাগ করো, চার এককে চার, চার তিন সাত একত্রিশ, চার সাতে আঠাশ, তিন, সাতের পাওয়ার তিন। দেখো এরপর দেখো তিন আর সাত হয়ে গেছে, এই তিন আর সাত বাদ দিয়ে যে সংখ্যা থাকবে, তিন আর সাত বাদ দিয়ে যে সংখ্যা থাকবে তার পাওয়ার যদি জোড় হয়, তার পাওয়ার যদি জোড় হয়, যদি জোড় হয় অ্যান্সার কত হবে? জোড় যদি হয় এক। তিন আর সাত বাদে কোনো সংখ্যার পাওয়ার যদি জোড় হয় অ্যান্সার হবে এক। আর যদি বিজোড় হয়, বিজোড় যদি হয় তাহলে যার উপর পাওয়ার থাকবে সেই সংখ্যাটাই অ্যান্সার। সাপোজ ধরো এক্সাম্পল হিসাবে তিনের পাওয়ার সাত, ওকে, দেখো সাতটা বিজোড়, তিনের পাওয়ার না চারের পাওয়ার, কারণ তিন আর সাত বাদ দিতে বলেছি, চারের পাওয়ার সাত, দেখো সাতটা বিজোড়, তাহলে বিজোড় হলে কি হবে অ্যান্সার? যার উপর পাওয়ার থাকবে সেটাই অ্যান্সার। চারের উপর পাওয়ার আছে চার অ্যান্সার। ওকে, তাহলে দেখো এখানে ছয় আছে, ছয়ের পাওয়ারটা দেখো বিজোড়, ছয়ের পাওয়ারটা বিজোড়, তাহলে বিজোড় যদি হয় তাহলে কি বলেছি, যার উপর পাওয়ার থাকবে সেটাই অ্যান্সার। তাহলে ছয়ের উপর পাওয়ার রয়েছে মানে ছয়টাই অ্যান্সার। ওকে, তাহলে দেখো তিন ছয় সাতের কিউ মানে তিনশো তেতাল্লিশ। এরপর অঙ্কে বলেছে একক ঘরের সংখ্যা কত। দেখো এখানে একক ঘরে তিন, তিন ছয় কত আঠেরো, আটটাকে নাও, এটা একক এটা দশক, আটটাকে নাও। আবার এখানে একক ঘরে তিন, তিন আটটায় চব্বিশ, একক ঘরের সংখ্যাটা নাও চার, তাহলে চার অ্যান্সার। ওকে, আরেকবার বলে দিই, তিন, এখানে একক ঘরের সংখ্যা তিন, এখানে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে আঠেরো হলো, একক ঘরের সংখ্যা কত আট, এই আটের সঙ্গে এখানে একক ঘরের সংখ্যা কত তিন, তাই তিন আটে চব্বিশ, তাহলে একক ঘরের সংখ্যা কত হলো চার, এই চারই অ্যান্সার। ওকে, তিন আটে চব্বিশ, চব্বিশ, তাহলে এখানে একক ঘরের সংখ্যা কোনটা, এটা একক এটা দশক, তাহলে একক ঘরের সংখ্যা কত চার, এই চারটাই অ্যান্সার।
আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এনটিপিসি পরীক্ষার জন্যে এইরকম ভিডিও ক্রমাগত দিয়ে যাব। ওকে, এর পরের অঙ্কটা বলেছে সাতের পাওয়ার পঁচানব্বই আর তিনের পাওয়ার আটান্ন। সাতের পাওয়ার পঁচানব্বই, তিনের পাওয়ার আটান্ন। দেখো আমি তিন আর সাত যখন বলেছি, তিন এবং সাত সংখ্যাটি যখন থাকবে তখন কি করতে হবে, এদের পাওয়ারকে চার দিয়ে ভাগ করতে হবে এবং ভাগ শেষটাকে নিতে হবে। তাহলে দেখো সাতের পাওয়ার কি রয়েছে পঁচানব্বই, একে চার দিয়ে ভাগ করো, চার দুয়ে আট, আট একে নয় পনেরো, চার তিনে বারো, কত হয় তিন, তাই তো? চার দুই আট নয়, চার তিনে বারো, তিন পনেরো, তাহলে সাতের পাওয়ার তিন হলো। এটাকে নেব, এই ভাগফলকে নেব না, ভাগশেষকে নেব তিন, তাহলে সাতের পাওয়ার তিন মাইনাস তিনের পাওয়ার কত আটান্ন, একে চার দিয়ে ভাগ করো, চার এককে চার আঠেরো, চার চারে ষোলো, দুই, তিনের পাওয়ার দুই। ওকে, দেখো সাতের পাওয়ার কত তিন, মানে তিনশো তেতাল্লিশ, মাইনাস তিনের পাওয়ার কত দুই, মানে তিন তিরিককে নয়। হুম, এরপর বলেছে একক ঘরের সংখ্যা কত, একক ঘরে, তাহলে একক ঘরের সংখ্যা এখানে কত আছে নয়, এখানে আছে তিন, তাহলে তিন থেকে নয় বাদ দিলে কত থাকে চার থাকে, তাহলে একক ঘরের সংখ্যা কত হয়ে গেল চার। এই পুরোটা বিয়োগ করার কোনো দরকার নেই, কারণ আমাদের শর্ট ট্রিকে অঙ্কগুলো করতে হবে। আমার বিয়োগ করার অত সময় নেই, কারণ কি একক ঘরের সংখ্যা বের করতে বলেছে, এখানে একক ঘরের সংখ্যা তিন, এখানে নয়, নয় দিয়ে তিনকে বিয়োগ করলে হ্যাঁ কত হয় নয়ের চারে তেরো চার, তাহলে একক ঘরের সংখ্যা বেরিয়ে গেল, কত অ্যান্সার হলো চার। ওকে, এরপরে অঙ্কটা, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা তিনশো পনেরো দ্বারা বিভাজ্য? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, অপশানগুলো দিয়ে দিয়েছে, অপশান কি আছে নয় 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 আট সাত পাঁচ, বি নাম্বার নয় নয় আট পাঁচ পাঁচ, সি নাম্বার ট্রিপল নয় eight five, D number nine nine eight three five. দেখো বলেছে এখানে কোন বৃহত্তম সংখ্যা তিনশো পনেরো দ্বারা বিভাজ্য। বলেছে এখানে কোন বৃহত্তম সংখ্যা কত দিয়ে বিভাজ্য? তিনশো পনেরো। ওকে, তাহলে তিনশো পনেরো দিয়ে এই কটা সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়, তাহলে কী নিয়মে করব? প্রথমে তিনশো পনেরোকে ভাঙো। তিনশো পনেরোকে যে আমি ভাঙছি, আমি ভাঙতে পারি কীরকম? পাঁচ ছয় তিরিশ, পাঁচ তিনে পনেরো, সাত নয় তেষট্টি, মানে পাঁচ সাত আর নয়। এরপর দেখো এই তিনটি সংখ্যা দ্বারা যেই সংখ্যা বিভাজ্য হবে সেই সংখ্যাটাই তিনশো পনেরো দ্বারা বিভাজ্য। এই তিনটি সংখ্যা দ্বারা তিনশো পনেরো গঠিত, মানে এই তিনটি সংখ্যা দ্বারা যেই সংখ্যাটা বিভাজ্য হবে বা ভাগ করে মিলবে সেটাই তিনশো পনেরো দ্বারা বিভাজ্য। এরপর দেখো নয়ের নিয়ম কি? নয়ের নিয়ম আমরা কি জানি? সবকটি সংখ্যার যোগফল যদি নয় দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে সেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। সবকটি সংখ্যার যোগফল যদি নয় দ্বারা ভাগ করে মিলে যায় তাহলে সেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। দেখো এখানে নয় নয় এগুলো সবকটা যোগ করতে হবে, আমার যোগ করারও টাইম নেই। দেখো কীভাবে করছি, এখানে একটা নয় একটা নয় কেটে দিলাম। ওকে, দেখো আটার সাথে পনেরো, পনেরো পাঁচ কত হয়? কুড়ি। এই কুড়ি দেখো নয় দিয়ে ভাগ যায়, নয় দিয়ে যায় না। এই কুড়ি নয় দিয়ে ভাগ যায় না। এখানে দেখো দুটো নয় কেটে গেল, আট পাঁচে তেরো, তেরো পাঁচ আঠেরো, আঠেরো, হুম আট পাঁচে তেরো, তেরো পাঁচ আঠেরো, এটা নয় দিয়ে ভাগ যায়? হ্যাঁ যায়। এগুলো দেখো তিনটে নয় কেটে গেল, আট পাঁচে তেরো, তেরো নয় দিয়ে ভাগ যায় না, দুটো নয় কেটে গেল, আট আর তিনে এগারো, এগারো পাঁচ ষোলো, এটাও নয় দিয়ে ভাগ যায় না। তাহলে আমি দেখলাম এই তিনটি সংখ্যা দ্বারা মধ্যে, এই তিনটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা দিয়ে এই বি নাম্বার অপশেন যাচ্ছে, বি নাম্বার অপশেন যাচ্ছে। তাহলে এ থেকে আমি জানতে পারছি যে আদার্স যে সংখ্যা আছে সাত আর পাঁচ, নিশ্চয়ই এই কটা সংখ্যা সাত আর পাঁচ দিয়েও ভাগ যাবে, অতএব বি অ্যান্সার। ওকে, এর পরের অঙ্কটা কি বলেছে, পাঁচ আট চার গুণ চিহ্ন চার দুই আট গুণ চিহ্ন ছয় ছয় সাত গুণ চিহ্ন দুই এক তিন, তাই তো? পাঁচ আট চার, চার দুই আট, ছয় ছয় সাত, দুই এক তিন। দেখো বলেছে এই যে সংখ্যাগুলো আছে এর একক একক ঘরের সংখ্যা কত। দেখো এখানে চার একক ঘরের সংখ্যা কোনটা, এটা একক, এটা দশক, শতক, সেম এটা একক দশক শতক, একক দশক শতক, একক দশক শতক। তাহলে একক ঘরের সংখ্যা কি কি? এখানে তিন, এখানে আট, এখানে চার। আর আমাকে বের করতে বলেছে একক ঘরের সংখ্যাই, তাহলে আদার সংখ্যাগুলো আমার দেখার দরকার নেই। তাহলে দেখো চার আটে বত্রিশ, তাহলে এখানে একক কোনটা? একক দশক, একক কোনটা? দুই, দুই তিন ছয়, তাহলে এটা একক, তাহলে ছয় অ্যান্সার। ওকে, এর পরের অঙ্কটা কি বলেছে দেখো, তিন দুই পাঁচ চার, এর পাওয়ার কত আছে? এক সাত নয় তিন গুণ চিহ্ন চার এক পাঁচ, এর পাওয়ার কত আছে? তিনশো সতেরো গুণ চিহ্ন দুইশো একচল্লিশ, এর পাওয়ার কত আছে? চারশো একানব্বই। ওকে, হলো। দেখো বলেছে এর একক ঘরের সংখ্যা বের করতে বলেছে। দেখো আমি বলেছিলাম তখন যে তিন আর সাত বাদে, তিন এবং সাত বাদে কোনো সংখ্যার পাওয়ার যদি জোড় হয়, কোনো সংখ্যার পাওয়ার যদি জোড় হয় তাহলে অ্যান্সার হয় এক, আর যদি বিজোড় হয় যার উপর পাওয়ার আছে সেই সংখ্যাটা অ্যান্সার। ওকে, দেখো এখানে এখানে বলেছে একক ঘর সংখ্যা বের করতে বলেছে, এখানে একক ঘরের সংখ্যা চার, এখানে কত তিন, তাহলে চারের পাওয়ার আর তিন আর সাত নেই, তিন আর সাত যদি হতো আর তিনের পাওয়ার আর সাতের পাওয়ার যা হবে চার দিয়ে ভাগ করতে বলেছিলাম, এখানে আমার তিন আর সাত নেই, তাহলে চার, চারের পাওয়ার কি তিন, তাহলে চার দেখো চারের পাওয়ার তিন রয়েছে, হুম, তাহলে তিন দেখো একটা বেজোড় না জোড়, তিন হলো বেজোড়। তাহলে বলেছি কোনো সংখ্যার পাওয়ার যদি বেজোড় হয় অ্যান্সার হবে কত? যেই সংখ্যার উপর পাওয়ার আছে সেই সংখ্যাটা অ্যান্সার। তাহলে চারের পাওয়ার, চারের মাথায় পাওয়ার আছে তিন, তাহলে চার অ্যান্সার, গুণ চিহ্ন। এখানে দেখো পাঁচ আর এখানে সাত, পাঁচের পাওয়ার কত? সাত, পাঁচের পাওয়ার সাত, সাত একটা বেজোড়, তা বেজোড় যদি হয় যার উপর পাওয়ার থাকবে সেটি অ্যান্সার। পাঁচের উপর পাওয়ার রয়েছে পাঁচ অ্যান্সার, গুণ চিহ্ন। এখানে দেখো এক, এখানে রয়েছে বেজোড়, বেজোড় হলে কি যার উপর পাওয়ার আছে সেটা অ্যান্সার এক। তাহলে এটা গুণ করব কত হয়? কুড়ি। একক ঘরের সংখ্যা কত? একক দশক, একক ঘরের সংখ্যা কত? শূন্য, এই শূন্যই অ্যান্সার। এই অঙ্কটা রেলে অনেকবার পড়েছে। ওকে, এর পরের অঙ্কটা কি বলেছে? পাঁচ চার নয়, পাঁচ চার নয় গুণিত পাঁচ ছয় গুণিত টু এইট, এরপর দিয়েছে এখানে স্টার চিহ্ন দিয়ে দিয়েছে, গুণ চিহ্ন ছয় আট চার, তাই তো? পাঁচ চার নয় পাঁচ ছয়, টু এইট স্টার গুণিত ছয় আট চার। দেখো এখানে বলেছে একক ঘরের অঙ্ক আট হলে চিহ্নের স্টার চিহ্নের স্থানে কোন অঙ্ক বসবে? বলছে এই যে অঙ্কটা রয়েছে এর একক ঘরের অঙ্ক কত হবে? আট। একক ঘরের অঙ্ক আট হবে, তাহলে এই স্টার চিহ্নের জায়গা কি বসাতে হবে? এর একক ঘরের সংখ্যা কত হবে? আট। তাহলে এই স্টার চিহ্ন জায়গা কি বসাতে হবে? দেখো নয় ছয় একক, এটা একক, এটা দশক শতক, তেমনি এটা একক দশক, এটা একক দশক শতক, একক দশক শতক। এখানে একক নয়, নয় ছয় চুয়ান্ন, চুয়ান্ন। একক ঘরের সংখ্যা কোনটা? চার। ওকে, চার চারে ষোলো, চার চারে ষোলো, একক ঘরের সংখ্যা কত? ছয়। আর এরপর এই ছয়ের সাথে কি এইটা গুণ, একক ঘরের সংখ্যা একক এটা, তাহলে ছয়ের সাথে কত গুণ করলে, ছয়ের সাথে কত গুণ গুণ করলে একক ঘরের সংখ্যা আট হবে? ছয়ের সাথে কত গুণ করলে একক ঘরের সংখ্যা আট হবে? দেখো অপশানে আমাদের তিন আছে, আমি যদি এখানে তিন বসাই, তিন স্টারের জায়গায় তিন বসালাম, তাই তিন ছয় আঠেরো, তাহলে একক ঘরের সংখ্যা কত হচ্ছে? আট। তাহলে আট বেরিয়ে গেল। তাহলে একক ঘরের সংখ্যা কোনটা বসাচ্ছি? স্টার চিহ্নের জায়গায় তিন বসবে। ওকে, এটা অ্যান্সার।
এরপর দেখো অঙ্কটা বলেছে চারের একষট্টি, চারের বাষট্টি, চারের তেষট্টি যোগ চারের চৌষট্টি। অপশন দিয়েছে বলছে তিন দশ এগারো তেরো কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, সম্পূর্ণ কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। দেখো এই টাইপের অঙ্ক আমি এখানে চারের ষাট কমন নিলাম, তাহলে কি থাকে? চারের মাথায় এক থাকে, এখানে কত? চারের মাথায় দুই থাকে, এখানে কত? চারের মাথায় তিন থাকে, এখানে চারের মাথায় চার থাকে। তাহলে দেখো এখানে চারের ষাট, চারের উপর এক মানে চার, চারের মাথায় টু মানে ষোলো, চারের পাওয়ার তিন মানে চৌষট্টি, চারের পাওয়ার চার মানে চার চার ষোলো, দুশো ছাপ্পান্ন, হুম চারের পাওয়ার ষাট, এখানে কিছু নেই মানে গুণ চিহ্ন, যোগ করো, ষোলো আর চার কুড়ি, এটাই করো, ছয়ের চারে দশ, ছয়ের চারে দশ, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন আর চৌষট্টি, ছয়ের চারে দশ, ছয় পাঁচে এগারো বারো, তিনশো কুড়ি, তিনশো কুড়ি আর কুড়ি তিনশো চল্লিশ, তাহলে তিনশো চল্লিশ হলো। এরপর দেখো অপশানে দিয়েছিল কি দিয়েছিল? তিন, দশ, এগারো, তেরো। দেখো এই তিনশো চল্লিশকে তিন দিয়ে ভাগ যায়, মিলবে? মিলবে না। এগারো দিয়ে মিলবে না, তেরো দিয়ে মিলবে না, একমাত্র দশ দিয়ে বিভাজ্য হবে। তাহলে অ্যান্সার কত? দশ। তিনশো চল্লিশকে শুধুমাত্র দশ দিয়েই ভাগ যায়, ঠিক আছে, এই তিন দিয়ে যায় না, এগারো দিয়ে যায় না, তেরো দিয়ে যায় না, এই জন্যে দশ অ্যান্সার। ওকে, এর পরের অঙ্কটা পরি অনেকবার পরীক্ষাতে পড়েছে। সতেরোর পাওয়ার দুইশো ভাজিত কত? আঠেরো। দেখো এই টাইপের অঙ্ক যখনই দেবে, এই টাইপের অঙ্ক যখনই দেবে, দেখো আঠেরো থেকে সতেরো কত কম? এক কম, এক কম। যদি এক কম হয়, যদি এক কম হয়, যার মাথায় পাওয়ার থাকবে, সতেরো মাথায় পাওয়ার কি আছে? জোড়। সতেরো মাথায় পাওয়ারটা কি আছে? জোড়। সতেরোর মাথায় পাওয়ার কত আছে? জোড়।
হুম, জোড় যদি হয়, আমি কি বলেছি, কোনো সংখ্যার উপর তার পাওয়ার যদি জোড় হয় অ্যান্সার কত হবে? এক। তাহলে অ্যান্সার কত হবে? এক। আর ডিফারেন্স কত হবে? মাইনাস ওয়ান হতে হবে। ডিফার এই টাইপের অঙ্ক সবসময় ডিফারেন্সটা দেখবে। ডিফারেন্স যদি মাইনাস ওয়ান হয়, যার উপর পাওয়ার থাকবে, যার উপর পাওয়ার থাকবে, হ্যাঁ, এবং পাওয়ারটা যদি জোড় হয় অ্যান্সার হবে এক। যদি হতো বিজোড় তাহলে অ্যান্সার হতো কোনটা? যার উপর পাওয়ার সেটা অ্যান্সার। বন্ধুরা, তোমরা আমার ভিডিও ভিডিওটা দেখে কেমন লেগেছে কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে।